আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রাজশাহীর বিখ্যাত কালাইয়ের রুটি এবং ঝাল মশলা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে কালাইয়ের বিখ্যাত রুটি আর শুকনা ঝালের মশলা। এটা কাঁচা ঝাল দিয়েও করা যায়। তো আমি এখন এটা তৈরি করার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। তো চলুন কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের দেখাবো। তো প্রথমে আমি দুইটা রসুন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে আমি রসুনগুলো টেলে নিয়েছি। এরপর শুকনো ঝাল আমি প্রায় 20টা মতো শুকনো ঝাল দিয়ে দিয়েছি। এটা আমি সুন্দর করে টেলে নিলাম। এখন পেঁয়াজটা 4-5টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজের সাইজটা একটু ছোটোই ছিল, তো পেঁয়াজগুলো আমি একটু টেলে নিয়েছি। পেঁয়াজটা না টাললে কোনো সমস্যা নেই। আর এবার আমি কিছুটা বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম এবং কাঠবাদামগুলো দিয়ে একটু হালকা তেল দিয়ে আমি এটাও টেলে নিচ্ছি, কারণ এটা অপশনাল, দিলেও হয়, আবার কেউ চাইলে স্কিপ করতে পারেন। তো আমি বাদামগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এটা শিলপাটায় বেটে নেব। এটা শিলপাটায়ও বাটা যায়, আবার ব্লেন্ডারেও ব্লেন্ড করে নেওয়া যায়, তবে শিলপাটায় বাটলে একটু বেশি মজা হয়, এই জন্য আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তো প্রথমে আমি ঝালগুলো দিয়ে দিলাম, এর ভিতর লবণ 2 চামচ মতো দিয়ে দিয়েছি। এরপর আমি এর ভিতর রসুনগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে বেটে নিচ্ছি। তারপর কিশমিশগুলো ধুয়ে রেখেছিলাম, কিশমিশগুলো দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। দিয়ে সব মশলা একসাথে সুন্দর করে বেটে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, মশলাটা অনেক মজার হয়ে থাকে। তো এর ভিতরে আমি পরিমাণ মতো সরিষার তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। মশলাটা আমি বেশি করেই তৈরি করেছি, কারণ মশলাটা থাকলে রুটিটা যখন তখন বানিয়ে খেয়ে নেওয়া যায়, এই জন্য মশলাটা আমি বেশি করে তৈরি করেছি। দেখেন সেই আটা, কালাইয়ের আটা। এখন আমি এই আটা দিয়ে রুটি তৈরি করব, সেই জন্য আমি একটা বোল নিয়েছি। এই বোলের ভিতর আমি হাফ কাপ মতো আটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো আটা নিয়ে এর ভিতর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা ভালো করে মিক্সড হয়ে গেলে এর ভিতর আমি অল্প অল্প পরিমাণে পানি অ্যাড করব। পানিটা অল্প পরিমাণে দিতে হবে, তাহলে ডোটা সুন্দর হবে। একবারে বেশি পানি দিয়ে দিলে আপনার ডোটা নষ্ট হয়ে যাবে। যে আমি ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এই ডো দিয়ে সুন্দর করে রুটি তৈরি করব। এই যে আমি এখন গোল করে নিয়েছি, এর ভিতরে আমি অল্প করে আটা দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। রুটি তো আমরা সবাই কম বেশি বেলতে পারি, তো এই জন্য আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটি একটু মোটাই হবে, কারণ কালাই রুটিটা মোটা হলে খেতে বেশি মজা লাগে, এই জন্য এটা মোটা করেই তৈরি করা হয়। তো দেখুন আমি কি সুন্দর করে করে নিয়েছি। এটা আমি হালকা হালকা ছিদ্র করে দিয়েছি, কারণ হচ্ছে এটা আপনার ভেতর থেকে ভালো করে সেদ্ধ হয়ে যাবে, বাট ছাঁকাটা ভালো হবে, এজন্য আমি এভাবেই তৈরি করেছি। কারণ এটা আমার শাশুড়ি আমার থেকে শেখা, এটা এভাবেই তৈরি করতে দেখেছি আমার শাশুড়ি আমাকে, আমি এভাবেই করছি। আর হালকা মিডিয়াম টু লো আছে এটাকে সেঁকতে হবে। এই যে এভাবে আমার রুটিটা তৈরি হয়ে গেছে। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে, এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।